হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আজকে আমরা যাচ্ছি একটা উদ্দেশ্য করে, সেটা হচ্ছে আমাদের গুরু মহারাজের জন্য একটা চেয়ার দেখতে যাচ্ছি, যেটা গুরু মহারাজকে বসা থেকে মানে উঠে দাঁড়াইতে সাহায্য করবে। তো এটা অনেক মানে একটা সুন্দর জিনিস হবে যদি হয়। তো আমরা দেখতে যাচ্ছি সেটা কিরকম হয় প্রোডাক্টটা। তো আমরা একটু চেক করতে যাচ্ছি। সবাই আশীর্বাদ করবেন যেন প্রোডাক্টটা ভালো হয়।
তারপরে হচ্ছে আমার পালা, আমিও একটু দেখতে চাচ্ছিলাম কিভাবে কি। তো আমি উঠলাম, বসলাম, আর উঠে আমিও একটু চেক করলাম আসলে কি সত্যি মানে কীরকম একটা ফিলিং হয় দেখলাম। তো এই যে বসলাম, আমি সিট বেল্টটা লাগিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে এখন এটা হচ্ছে আবার ওয়ান হ্যান্ডেড। তো এই যে আমি রাইট সাইড দিয়ে প্রেস করলাম আর আমাকে নিয়ে চেয়ারটা কিন্তু দাঁড়িয়ে গেল। আমি কিন্তু দাঁড়িয়ে গেছি এখন, খুব সহজেই দাঁড়িয়ে গেলাম। তো গুরু মহারাজ যেহেতু একটু হেভি, তো সেই জন্য অনেক কষ্ট হয়। তো এই চেয়ারটা ওনাকে অনেক হেল্প করবে, I think, I hope অনেকটা সাপোর্ট হবে এই চেয়ারটা। আর গুরু মহারাজ যদি হাঁটাটাও শিখে যায় এই চেয়ারটাতে দাঁড়িয়ে হাঁটলে, তাহলে আমাদের অনেক সৌভাগ্য, আমাদের একটা স্বপ্ন পূরণ হবে। আমার অনেক স্বপ্ন ছিল আমি গুরু মহারাজকে সুস্থ অবস্থায় দেখব, যেহেতু আমি দেখতে পারিনি, আমি অবাগা। আমি গুরু মহারাজ অসুস্থ হওয়ার পরেই ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। তো এই যে দেখো আমি হাঁটতেছি, চেয়ারটা মানে আমাকে নিয়ে দাঁড়িয়ে গেছে। আমি সার্কেল করেও দেখতেছিলাম ঘুরে ঘুরে সব দিকে। ও আর আমাকে বলতেছিল যে হ্যাঁ ডান্স করা যাবে চেয়ারটাকে নিয়ে, তো আমি একটু ডান্সও করে দেখলাম। আর গুরু মহারাজের কিন্তু অনেক পছন্দ ডান্স করতে, কীর্তনে। তো এই যে আমি হেঁটে হেঁটে দেখতেছিলাম। তারপর হচ্ছে আমি সামনের দিকে ঝুঁকে একদম দেখবো যে আমি কি পড়ে যাচ্ছি কিনা। তো এই যে দেখো আমার পাগুলো কিন্তু মাটি থেকে আলাদা, মাটির উপরে একদম মাটিতে নাই। তো আমি ঝুঁকে দেখলাম যে চেয়ারটা কি আমাকে নিয়ে সামনের দিকে পড়ে যায় কিনা না। তো আমাকে কিন্তু চেয়ারটা হোল্ড করে রাখছে, আমি কিন্তু পড়ে যাই নাই। তখন আমি আবার ওপাশে দেখতেছি, ঝুঁকে পিছনের দিকে, সাইড টু সাইড সব দিকে দেখব। তো কোনোভাবেই চেয়ারটা কিন্তু একদমই আমাদেরকে ফেলে দেয় নাই, খুবই স্ট্রং, হোল্ড করতে পারে মোটামুটি অনেক। তো এটা হচ্ছে গিয়ে 250 পাউন্ড হোল্ড করে।
তারপর হচ্ছে গিয়ে ও একটু বুঝিয়ে দিচ্ছিল যে যদি রুগী টায়ার্ড হয়ে যায় তাহলে আরেকজন মানে হেল্প করতে পারবে, পিছন থেকে হুইল চেয়ারের মতো ধাক্কা দিয়েও পুশ করেও নিয়ে যেতে পারবে। তারপর হচ্ছে আমরা চেয়ারটা দেখে খুবই মানে স্যাটিসফাইড। আর সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে চেয়ারটা গুরু মহারাজকে পাঠানো হবে ইন্ডিয়ায়। আর সেই জন্য হচ্ছে চেয়ারটার যে পরিমাণ টাকার দরকার ছিল সেটা হচ্ছে গিয়ে $5,500। তো সবাই মিলে আমরা টাকাটা কালেকশন করে চেয়ারটা অর্ডার অলরেডি প্রভু দিয়ে দিয়েছে। আর তারপর হচ্ছে চেয়ারটা 2-3 সপ্তাহ পরে ওরা কোম্পানি নতুন একটা চেয়ার বানাবে। তারপর হচ্ছে এটা মাতাজি, আনন্দ কৃষ্ণ মাতাজি, উনি হচ্ছে নিয়ে ইন্ডিয়া চলে যাবে। তো তারপরে আমরা শুনতে পাবো যে গুরু মহারাজের জন্য কাজ করলো কিনা, তারপরে ভিডিওতে জানাবো। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো সবাই প্রার্থনা করতে থাকো যাতে গুরু মহারাজের এই চেয়ারটা কাজ করে খুব সুন্দরভাবে। হরে কৃষ্ণ।